Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা এবং ক্ষেত্রফল সংক্রান্ত কষেদেখি ফিফটিন পয়েন্ট থ্রি এর তিনটি সমস্যার সমাধান করব। তিনটা সমস্যা হলো রম্বসের সংক্রান্ত, রম্বস সংক্রান্ত অর্থাৎ ছয়ের দাগ, সাতের দাগ এবং আটের দাগ, এই তিনটা সংক্রান্ত সমস্যার সমাধান করব। প্রথম সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ ছয়ের দাগের সমস্যা। এই সমস্যাগুলি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ের দুশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। ছয়ের দাগের সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ, একটি রম্বসের কর্ণদ্বয়ের পরিমাপ পনেরো মিটার ও কুড়ি মিটার হলে উহার পরিসীমা, ক্ষেত্রফল এবং উচ্চতা হিসাব করে লিখি। অর্থাৎ রম্বসের কর্ণ দুটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো মিটার ও কুড়ি মিটার, রম্বসটার পরিসীমা কত হবে, ক্ষেত্রফল কত হবে এবং উচ্চতা কত হবে নির্ণয় করতে হবে গাণিতিকভাবে সূত্র প্রয়োগ করে। তাহলে সবার আগে তাহলে রম্বসটা আমরা এঁকে ফেলি কীরকম। রম্বসের চারটি বাহু দৈর্ঘ্য সমান, কিন্তু কোনো কোণ সমকোণ হয় না, কোণগুলো সমান হয় না, কিন্তু চারটি বাহু দৈর্ঘ্য রম্বসের সমান হয় এবং কোনো কোণই সমকোণ হয় না, অর্থাৎ নব্বই ডিগ্রি হয় না, নব্বই ডিগ্রির কম বা বেশি থাকে। তাহলে এইভাবে যদি রম্বসের একটা রম্বস অঙ্কন করি আমরা, রম্বসের এখানে দেওয়া আছে দুটো কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ এটা একটা কর্ণ, এটা যদি যোগ করি এটা একটা কর্ণ, আর একটা হচ্ছে এটা কর্ণ। তাহলে এই দুটো কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। রম্বসটা যদি এ বি সি ডি হয় তাহলে তার কর্ণ দুটো হচ্ছে এসি আর বিডি। তাহলে এসির দৈর্ঘ্য ধরো কুড়ি মিটার এবং বিডি দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিটার। এই দুটো কর্ণ ও বিন্দুতে ছেদ করেছে ধরলাম। তাহলে এখানে ধরি এবিসিডি রম্বসটির দুটি কর্ণ, তাহলে কর্ণ দুটি কী কী না বিডি ও এসি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে।
তাহলে তাহলে এরা যদি ও বিন্দুতে ছেদ করে, রম্বসের কর্ণদ্বয় আমরা জানি পরস্পর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এরা ও বিন্দুতে পরস্পর সমদ্বিখণ্ডিত হবে। তাহলে আমরা জানি কোনো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ আমরা এবিসিডি রম্বসটির দুটা কর্ণ পাচ্ছি এসি ও বিডি বা বিডিও এসি, এরা ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা লিখতে পারি অতএব তাহলে বিডি যদি পনেরো সেন্টিমিটার হয়, সরি পনেরো মিটার হয়, তাহলে বিও, এরা ও বিন্দুতে যেহেতু ছেদ করছে তাহলে বিও সমান হবে ওডি, এটার মাপ হবে কত না পনেরো বাই দুই, অর্থাৎ সাড়ে সাত মিটার, সাত দশমিক পাঁচ মিটার হবে। আর এও হবে, এও সমান হবে ওসি, কেন পরস্পর সমদ্বিখণ্ডিত করেছে, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে দুটো দৈর্ঘ্য সমান হবে এও এবং ওসি, তাহলে দুটো দৈর্ঘ্য হবে, যদি এটা বড় ধরি এটা কুড়ি কুড়ি মিটার, অর্থাৎ দুই দিয়ে ভাগ করলে এটা হবে প্রত্যেকটা দশ মিটার করে হবে। তাহলে এ এবং এও এবং ওসি এর মাপ হবে দশ মিটার করে। তাহলে এখানে রম্বসের সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এরা পরস্পর সম শুধু সমকোণ শুধু সমদ্বিখণ্ডিত করে না, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটা লিখতে হবে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণে ওতে নব্বই ডিগ্রি কোণ সৃষ্টি হয় এবং সেখানে সমদ্বিখণ্ডিত করে পরস্পর তারা। তাহলে তাহলে এ ও বি হচ্ছে সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজ অর্থাৎ এটা একটা কোণ হচ্ছে সমকোণ নব্বই ডিগ্রি, তাহলে সমকোণী ত্রিভুজ এ ও বি এর বিও সমান হচ্ছে আমরা পেলাম কত না সাত দশমিক পাঁচ মিটার এবং এও হচ্ছে দশ মিটার, অর্থাৎ লম্ব ভূমি পেয়ে গেলাম। তাহলে অতিভুজ সমান হবে, তাহলে অতিভুজ এওবি ত্রিভুজের অতিভুজ সমকোণী ত্রিভুজ এওবি এর, তাহলে অতিভুজ হচ্ছে এবি, অতিভুজ এবি সমান কী হবে না পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ার আর ভূমি স্কোয়ার যোগ করে যেটা হয় সেটা হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে এখানে বিও এবং এওর মধ্যে যে কোনো একটা লম্ব হলে অপরটা ভূমি হবে, অর্থাৎ এবি সমান হবে রুট ওভার লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার, অর্থাৎ বিও স্কোয়ার প্লাস এও স্কোয়ার সমান হচ্ছে বিওর মান হচ্ছে সাত দশমিক পাঁচ এর স্কোয়ার যুক্ত হচ্ছে এওর মান হচ্ছে দশ, তাহলে দশের স্কোয়ার। তাহলে সেভেন পয়েন্ট ফাইভকে আমরা যদি সামান্য ভগ্নাংশে পরিণত করি তাহলে দশমিকের ডান দিকে একটা সংখ্যা আছে, তাহলে একের পিঠে নিচে হবে বাই দশ, একের পিঠে একটা শূন্য, এটা হোল স্কোয়ার প্লাস টেনের স্কোয়ার হচ্ছে দশ দশে একশো। তাহলে এখানে কাটাকাটি হলে পঁচাত্তর আর দশ কাটাকাটি হলে পাঁচ দিয়ে কাটাকাটি হবে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দুনে দশ, অর্থাৎ হচ্ছে পনেরো বাই দুইয়ের স্কোয়ার যুক্ত একশো। তাহলে পনেরো পনেরো হচ্ছে দুশো পঁচিশ, দুশো পঁচিশ দু দুনে হচ্ছে চার, তাহলে দুশো পঁচিশ বাই চার যুক্ত একশো এর রুট ওভার সমান হচ্ছে লসাগু হবে চার, তাহলে চার দুশো পঁচিশ থাকলো, তাহলে যুক্ত চার ইন্টু একশো হচ্ছে চারশো, অর্থাৎ আমরা পাচ্ছি রুট ওভার ছশো পঁচিশ বাই চার সমান হচ্ছে ছশো পঁচিশের বর্গমূল করলে আমরা জানি পঁচিশ হয়, বাই আর চারের রুট ওভার হচ্ছে বর্গমূল হচ্ছে দুই, তাহলে পঁচিশ বাই দুই মিটার হবে। অর্থাৎ আমরা এ বির মান পেলাম পঁচিশ বাই দুই মিটার, অর্থাৎ সাড়ে বারো মিটার। অর্থাৎ রম্বসটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সাড়ে বারো মিটার। তাহলে রম্বসের পরিসীমা আমরা পেয়ে যাব, পরিসীমা হচ্ছে চারটি বাহুর যোগফল, চারটি বাহুর দৈর্ঘ্যের যোগফল। তাহলে রম্বসটির পরিসীমা, তাহলে রম্বসটির পরিসীমা সমান আমরা লিখতে পারি কত না বাহুর দৈর্ঘ্য, প্রতিটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। এবি যদি হয় পঁচিশ বাই দুই, তাহলে রম্বসের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে চারটা বাহুর দৈর্ঘ্য প্রতিটাই হচ্ছে পঁচিশ বাই দুই করে, তাহলে চারটা বাহুর মোট দৈর্ঘ্য হচ্ছে পরিসীমা দুগুণে চার, অর্থাৎ পঁচিশ গুণিতক দুই সমান হচ্ছে পঞ্চাশ মিটার। অর্থাৎ রম্বসের পরিসীমা আমরা পেলাম পঞ্চাশ মিটার। এরপর আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে রম্বসের।
তাহলে আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সূত্রটা কি না, রম্বসের ক্ষেত্রফলের সূত্রটা হলো রম্বসের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু তাদের কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের গুণফল বর্গ একক। তাহলে এখানে আমরা এই ক্ষেত্রে যেটা প্রশ্নে দেওয়া ছিল দুটা কর্ণের দৈর্ঘ্য দেওয়াই ছিল পনেরো মিটার এবং কুড়ি মিটার, তাহলে হাফ ইন্টু পনেরো ইন্টু কুড়ি, তাহলে এখানে হাফ দুই দশে কুড়ি এটা কেটে গেল, তাহলে পনেরো দশে দেড়শো, অর্থাৎ একশো পঞ্চাশ বর্গমিটার। এটা হলো রম্বসের ক্ষেত্রফল যেটা দেওয়া আছে সেই রম্বসটির নির্ণয় ক্ষেত্রফল। এরপরে রম্বসটির উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা বাহুর দৈর্ঘ্য পেয়েছি, ক্ষেত্রফল পেয়েছি। এবার উচ্চতা নির্ণয় করতে গেলে আমাদের আর একটা সূত্র জানতে হবে, যেটা হচ্ছে রম্বসের আর ক্ষেত্রফলের আরেকটা সূত্র হলো ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। তাহলে অন্যভাবে বলা যায় যে রম্বসের ক্ষেত্রফল সমান হচ্ছে বাহুর দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। তাহলে এখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমরা পেয়েছি পঁচিশ বাই দুই, আর উচ্চতা ধরলাম এইচ, মনে করি উচ্চতাটা এইচ মিটার ধরি, রম্বসটির উচ্চতা হচ্ছে সমান এইচ মিটার। তাহলে ক্ষেত্রফল তো সেই একই থাকবে দেড়শো, অর্থাৎ পঁচিশ বাই দুই ইন্টু এইচ সমান হচ্ছে দেড়শো, একশো পঞ্চাশ মিটার বর্গমিটার। তাহলে আমরা পেতে পারি হচ্ছে গুণ করলে হচ্ছে পঁচিশ H by two equal to হচ্ছে দেড়শো। তাহলে আমরা পক্ষান্তর গুণ করতে পারি, দেড়শো মানে দেড়শো বাই ওয়ান, তাহলে পক্ষান্তর গুণ করলে পঁচিশ এইচ ইন্টু ওয়ান সমান পঁচিশ এইচ সমান হচ্ছে দেড়শো ইন্টু টু সমান হচ্ছে তিনশো। কোনাকুনি গুণ করলাম, পক্ষান্তর গুণ করলাম, তাহলে সমান, অতএব এইচ সমান আমরা লিখতে পারি বা এইচ সমান তিনশো বাই পঁচিশ, তিনশোকে পঁচিশ দিয়ে ভাগ করলে হচ্ছে বারো, তাহলে উচ্চতা হচ্ছে বারো মিটার। অতএব রম্বসটির উচ্চতা হচ্ছে বারো মিটার। তাহলে অতএব রম্বসটির নির্ণয় পরিসীমা হচ্ছে পঞ্চাশ মিটার, ক্ষেত্রফল হচ্ছে দেড়শো বর্গমিটার এবং উচ্চতা হলো বারো মিটার।
এরপর সাতের দাগের সমস্যাটি সমাধান করি। সাতের দাগের সমস্যাটি রয়েছে একটি রম্বসের পরিসীমা চারশো চল্লিশ মিটার এবং সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব বাইশ মিটার হলে রম্বস আকার ক্ষেত্রে ক্ষেত্রফল হিসাব করে লিখি। অর্থাৎ এক্ষেত্রে রম্বসের পরিসীমা অর্থাৎ চারটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা জানি রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে মোট চারটা বাহুর দৈর্ঘ্য যদি চারশো চল্লিশ হয় সে থেকে প্রতিটা বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে যাব। আর সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব মানে সেটাই হলো রম্বসের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব মানে সেটাই হলো রম্বসের উচ্চতা। তাহলে রম্বসের পরিসীমা চারশো চল্লিশ মিটার হলে যেহেতু তার প্রতিটা বাহু দৈর্ঘ্য সমান, রম্বসের প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান, তাহলে আমরা পরিসীমা থেকে প্রতিটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যেতে পারি। তাহলে রম্বসটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে পরিসীমা ভাজিতক চার, অর্থাৎ চারশো চল্লিশ বাই চার সমান হচ্ছে কাটাকাটি করলে একশো দশ মিটার। তাহলে রম্বসটির আমরা প্রতিটা বাহুর দৈর্ঘ্য পাচ্ছি একশো দশ মিটার করে, রম্বসের বাহুর দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি। আর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব মানে সেটাই হলো সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্বটাই হলো তার রম্বসের উচ্চতা। দূরত্বই হলো রম্বসের উচ্চতা, অর্থাৎ রম্বসের উচ্চতা হলো সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব বাইশ মিটার দেওয়া আছে, তাহলে সেইটা হলো বাইশ মিটার হলো রম্বসটির উচ্চতা। তাহলে আমরা প্রতিটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম এবং উচ্চতা পেয়ে গেছি। তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র দুটো আছে, একটা হচ্ছে হাফ ইন্টু কর্ণদের গুণফল, আর একটা হতে পারে রম্বসের ক্ষেত্রফল বা যে কোনো সামান্তরিকের ক্ষেত্রফলও হয় যেটা, সেটা হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা বা বাহুর দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। রম্বসের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্যই হলো ভূমি, প্রতিটা বাহুর দৈর্ঘ্য যেহেতু সমান।
তাহলে এখানে আমরা ভূমি পেলাম একশো দশ এবং উচ্চতা পেয়ে গেলাম বাইশ, তাহলে গুণ করলে হবে দুই হাজার চারশো কুড়ি বর্গমিটার। কেননা আমরা এখানে প্রতিটা বাহুর দৈর্ঘ্য পেলাম একশো দশ মিটার এবং উচ্চতা হলো বাইশ মিটার, তাহলে দুটো গুণ করলে বাহুর দৈর্ঘ্যটাই হলো ভূমি আর উচ্চতা হচ্ছে বাইশ, গুণ করলে একশো দশ ইন্টু বাইশ সমান হচ্ছে দু হাজার চারশো কুড়ি বর্গমিটার। তাহলে লিখতে পারি অতএব রম্বস আকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে দুই হাজার চারশো কুড়ি বর্গমিটার। পরের সমস্যাটি সমাধানে আসি, আটের দাগের সমস্যার সমাধানে আসি। আটের দাগের সমস্যাটি রয়েছে, যদি একটি রম্বসের পরিসীমা কুড়ি সেমি এবং একটি কর্ণের দৈর্ঘ্য ছ সেমি হয়, তবে এই রম্বসটির রম্বসের ক্ষেত্রফল হিসাব করে লিখি। অর্থাৎ পরিসীমা দেওয়া আছে, তা থেকে আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব পরিসীমা রম্বসের, এবং একটা মাত্র কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করবো সেটা দেখি। তাহলে প্রথমে আমরা একটা ছোট্ট করে রম্বসের ছবি এঁকে নিতে পারি, বোঝার সুবিধা হবে। তাহলে রম্বসের বিপরীত বাহুগুলো সমান্তরাল এবং প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, কিন্তু কোনো দৈর্ঘ্য কোনো কোণ নব্বই ডিগ্রি নয়, নব্বই ডিগ্রি বেশি বা কম হবে। তাহলে আর একটা শর্ত আছে যে রম্বসের কর্ণগুলি পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত হয়, পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি, যেহেতু মনে করি যদি এবিসিডি রম্বস হয়, তারা যদি কর্ণ দুটা যদি তার ও বিন্দুতে ছেদ করে পরস্পর, তাহলে একটা কর্ণের দৈর্ঘ্য ছ হলে ছেদ করেছে ওতে, সেখানে তারা সমদ্বিখণ্ডিত হবে, তাহলে কর্ণটার দু দুদিকে দৈর্ঘ্য হবে তিন করে, তিন সেমি করে। এবং পরিসীমা যদি কুড়ি সেন্টিমিটার হয়, চারটা বাহু দৈর্ঘ্য সমান, তাহলে চার দিয়ে ভাগ করলে কুড়িকে পাঁচ সেন্টিমিটার পাচ্ছি, অর্থাৎ আমরা রম্বসটার প্রতিটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি পাঁচ সেন্টিমিটার করে। প্রতিটা বাহু A B, B C, C D, A D, চারটা বাহুর দৈর্ঘ্যই পাঁচ সেন্টিমিটার করে, রম্বসের বাহুগুলোর দৈর্ঘ্য সমান যেহেতু, এবং কর্ণ যেহেতু সমদ্বিখণ্ডিত করে পরস্পর পরস্পরকে, সেহেতু একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ছয় সেন্টিমিটার, তাহলে ও বিন্দুতে তারা সমদ্বিখণ্ডিত হলে ডিও এবং বিও, অর্থাৎ বিডি যদি ছয় সেন্টিমিটার হয় কর্ণটা, তাহলে ডিও এবং বিও দুটা দৈর্ঘ্য সমান হবে, অর্থাৎ ছয়ের অর্ধেক তিন সেন্টিমিটার করে হবে।
তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে রম্বসের হয় আমাদের উচ্চতা জানতে হবে, নতুবা দুটা কর্ণের দৈর্ঘ্য জানতে হবে। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যেহেতু রম্বসের কর্ণ দুটি পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ ও বিন্দুতে কোণগুলো হবে সমকোণ নব্বই ডিগ্রি করে, তাহলে প্রতিটা সমকোণী ত্রিভুজ সৃষ্টি হচ্ছে এখানে। এ ও বিও সমকোণী ত্রিভুজ, এ ও ডি সমকোণী ত্রিভুজ, ডিওসি বা সিওডিও সমকোণী ত্রিভুজ এবং বিওসি এটাও সমকোণী ত্রিভুজ, অর্থাৎ চারটা সমকোণী ত্রিভুজ সৃষ্টি হচ্ছে। পিথাগোরাস উপপাদ্য থেকে আমরা এখানে পেতে পারি, তাহলে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণে পরস্পরকে সমান ভাগে দুভাগ করে পরস্পর পরস্পরকে, অর্থাৎ এওডি, এওবি, বিওসি এবং সিওডি চারটি কোণই সমকোণ নব্বই ডিগ্রি করে। তাহলে এখানে যে ত্রিভুজগুলো সৃষ্টি হবে চারটা ত্রিভুজ, সে চারটা ত্রিভুজও সমকোণী ত্রিভুজ হবে। তাহলে সেই হিসাবে আমরা এখন আর একটা জিনিস পেয়েছি আমরা, সেটা হচ্ছে বিডি কর্ণ দেওয়া ছিল, তাহলে বিডি কর্ণ বিডি সমান যদি ছ সেমি হয় তাহলে বিও সমান ডিও হবে বা ওডি হবে সমান হচ্ছে ছয়কে দুই ভাগ করলে তিন সেমি করে হবে। আর একটা যেহেতু রম্বসের পরিসীমা দেওয়া আছে কুড়ি, তাহলে সেখান থেকে আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। রম্বসটির প্রতিটা বাহুর দৈর্ঘ্য হবে কুড়ি ভাজিতক চার। তাহলে রম্বসটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে পরিসীমা বাই চার, বর্গক্ষেত্রের মতো। বর্গক্ষেত্রের সূত্র একই, কিন্তু বর্গক্ষেত্রের প্রতিটা কোণ সমকোণ, রম্বসের প্রতিটা কোণ সমকোণ নয়। তাহলে এখানে পরিসীমা যেহেতু কুড়ি সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে প্রতিটা বাহুর দৈর্ঘ্য হবে পাঁচ সেন্টিমিটার। তাহলে রম্বসটির প্রতিটা বাহুর দৈর্ঘ্য পেলাম এবং এবং একটা কর্ণের দৈর্ঘ্য আমরা জানি যেহেতু, তাহলে সমদ্বিখণ্ডিত করলে যেটা হয় সেটা আমরা পেলাম, সেটা হচ্ছে তিন সেন্টিমিটার করে হলো। এবং প্রতিটা বাহু যেহেতু পাঁচ সেন্টিমিটার করে, তাহলে আমরা প্রতিটা সমকোণী ত্রিভুজ থেকে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা একটা জিনিস পেতে পারি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি পিথাগোরাস উপপাদ্যটা কি না, পিথাগোরাস উপপাদ্যটা হলো লম্ব লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে এখানে রম্বসের প্রতিটা বাহু হলো অতিভুজ, সমকোণী ত্রিভুজগুলোর অতিভুজ। চারটা কর্ণগুলো যোগ করলে সমকোণী ত্রিভুজ আমরা চারটি পাচ্ছি। চারটা সমকোণী ত্রিভুজের এক একটা করে যদি ধরি, এক একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ হলো রম্বসটার বাহু। অর্থাৎ এখানে যদি আমরা এওডি সমকোণী ত্রিভুজ ধরি, তাহলে ত্রিভুজ এওডি থেকে আমরা পাচ্ছি লিখতে পারি বা পাচ্ছি যেটা, সেটা হলো যে এডি স্কোয়ার সমান হচ্ছে A O square plus O D square. এবারে আমরা এখানে এও স্কোয়ার মানটা জানি না, এও মানটা জানি না আমরা, কিন্তু ওডি আমরা আগেই পেয়েছি, ওডি হচ্ছে তিন, আর এডিতে হচ্ছে প্রতিটা বাহু পাঁচ করে এখানে পেলাম। তাহলে পাঁচ স্কোয়ার সমান হচ্ছে এও স্কোয়ার প্লাস ওডি হচ্ছে তিন স্কোয়ার। তাহলে আমরা এটা লিখতে পারি বা এও স্কোয়ার সমান হচ্ছে পাঁচ স্কোয়ার বিযুক্ত তিন স্কোয়ার। অর্থাৎ এওকে যদি আমরা ডান ধারে রেখে দিই তাহলে পাঁচ স্কোয়ার আর তিন স্কোয়ার এক ধারে চলে আসবে, বিয়োগ হবে তাদের মধ্যে। তাহলে সমান হচ্ছে এও স্কোয়ার সমান পাঁচ স্কোয়ার হচ্ছে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ বিযুক্ত তিন তিনে নয়, অর্থাৎ এও স্কোয়ার সমান আমরা পাচ্ছি ষোলো, পঁচিশ থেকে নয় গেলে ষোলো। তাহলে এও স্কোয়ার যদি ষোলো হয় তাহলে আমরা লিখতে পারি এও সমান রুট ওভার সিক্সটিন বা ষোলো সমান হচ্ছে এও মান পাচ্ছি আমরা চার, অর্থাৎ ষোলো বর্গমূল করলে চার। অর্থাৎ আমরা আরেকটা কর্ণের দৈর্ঘ্যের অর্ধেকটা পেয়ে গেলাম এও। এও সমান যদি চার হয় তাহলে ছবি অনুসারে এও যতটুকু হবে ওসিও ততটুকু হবে। তাহলে এসি সমান হবে, এসি কর্ণ সমান হবে এও যুক্ত ওসি, এও আর ওসি দুটো মান সমান, অর্থাৎ চার যুক্ত দুই, সরি চার যুক্ত চার, তাহলে চার গুণিতক দুই সমান হচ্ছে আট সেমি। অর্থাৎ এসি কর্ণের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম আট সেমি। তাহলে আমরা লিখতে পারি অতএব রম্বসটির ক্ষেত্রফল সমান, রম্বসের ক্ষেত্রফলের যে সূত্রটা আমরা আগেই বলেছি সেটা হচ্ছে হাফ গুণিতক কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের গুণফল, দুটো কর্ণের দৈর্ঘ্যের গুণফল। তাহলে আমরা পাচ্ছি হাফ ইন্টু একটা কর্ণ দেওয়া ছিল ছয় সেন্টিমিটার আর অপরটা কর্ণ আমরা এক্ষুনি পেলাম যেটা, সেটা হচ্ছে এসি কর্ণের দৈর্ঘ্য পেলাম আট সেন্টিমিটার, অর্থাৎ গুণ করলে হচ্ছে ছ চারে চব্বিশ বর্গ সেন্টিমিটার।
অতএব রম্বসটির ক্ষেত্রফল হলো চব্বিশ বর্গ সেন্টিমিটার। তাহলে একইভাবে গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানে নিয়মিত আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের Educational Perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং all অপশানটিকে সিলেক্ট করে notification bell icon টিকে press বা অন করে all অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকা সুবিধা হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর স্কিপ না করে যদি তোমরা পরপর দেখো তাহলে অবশ্যই তোমাদের বুঝতে সুবিধা হবে। ভিডিওটি সম্পর্কে মতামত তোমাদের কমেন্ট বক্সে জানাও। Thank you, have a nice day.